আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। মানবতার সাথে তারুণ্যের পথ চলা এই স্লোগানকে সামনে রেখে আমরা আমাদের মানবতার কাজ করে যাচ্ছি। আমাদের প্রিয় মাহিদুল ভাই রক্ত দিচ্ছে প্রথম আর কি, লাল ভালোবাসা। আসলে এই যে আমরা যে বলি যে আসলে আমাদের ভয় কাজ করে, এটা এই যে মাহিদুল ভাই একজন ত্যাগী মানুষ, ইয়াং জেনারেশন আমাদের মতোই আর কি। সে ভয়কে জয় করে আজকে প্রথম লাল ভালোবাসা দিচ্ছে আমাদের এই যে ভাইয়ের জন্য, এই যে ভাইয়ের জন্য আর কি। ভাই আসলে প্রতিনিয়ত রক্ত দিয়ে আমাদের মাঝে আসলে আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখছে। আল্লাহ আরও দীর্ঘ হায়াত দান করুক, এটা আমাদের সকলের প্রত্যাশা। সেই সাথে আমরা চাই এই যে যে মাহিদুল ভাইয়ের মতো যারা আমরা ভাই আছি, আসলে প্রত্যেকে মানবতার সেবায় যদি একটু একটু করে কাজ করি তাহলে আমাদের সমাজটা পরিবর্তন করা সম্ভব বলে আমি মনে করি। আমাদের এই যে আরেক প্রিয় ভাই আছে, এই ভাইও আমাদের মানবতার সেবায় কাজ করে যায় নিয়মিতই। সেই সেই সঙ্গে আমরা চাই যে আসলে এই সমাজটা পরিবর্তন করার জন্য যাতে আমরা ইয়াং জেনারেশন যারা আছি তারা যদি প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে চেষ্টা করি একটু একটু মানুষের পাশে দাঁড়াতে, তাহলে হয়তো বা এই সমাজটা আরও সুষ্ঠু সুন্দর হবে বলে আমি আশা করি। সেই সাথে আমাদের চারপাশের যারা ভাই ব্রাদার আছেন প্রত্যেকের প্রতি আমাদের উদারত আহ্বান থাকবে, আসুন আমরা মানবতার সেবায় কাজ করি, প্রত্যেকে প্রত্যেকের পাশে দাঁড়ায়, তাহলেই দেখব যে আমাদের এই সমাজটা আসলে সুষ্ঠু সুন্দরভাবে পরিচালিত হবে এমনকি দিন দিন সুন্দর হবে আমি মনে করি। এর মধ্য দিয়ে মানুষের মধ্যে যে একটা মমত্ববোধ সেটাও তৈরি হবে। আমি মাহিদুল ভাইয়ের জন্য দোয়া চাই সকলের কাছে, ভাইয়ের ভাই যাতে সুস্থতার সঙ্গে থেকে আমাদের সাথে মানবতার সেবায় কাজ করে যেতে পারে, সকলের কাছে দোয়া চাই। ধন্যবাদ সকলকে।